বন্ধুরা, আমি Ariyaa Iris চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি গল্প শেয়ার করতে। তো দেখো, আমি নতুন একটা গল্পের বইও কিনে ফেলেছি অলরেডি তোমাদের জন্য, কারণ আমার ওই গল্পের বইটাতে এখন অনেক গল্প আছে, বাট আমি ভাবলাম যে প্রত্যেক দিন একই ধরনের, মানে শুধু আকবর, এই বীরবল এবং আকবরের গল্প হয়েছে, তো একটু অন্যরকম গল্প দেওয়া দরকার। তো দেখো, আমি এই গল্পটা কিনে এনেছি, এই যে ঈশপের গল্প। আমরা ছোটবেলায় যে গল্পগুলো ভীষণ শুনতাম, তো এখানে আরো প্রচুর গল্প আছে। আমরা তো মানে আমাদের যতটা স্টক আছে তা তো আছে, তারপরে আরো অনেক আছে যেগুলো আমি এখন মানে এই গল্পগুলো শুনছি। তো এটা আমি পয়লা বৈশাখের দিনই কিনেছি এই বইগুলো। আমাদের এখানে গড়িয়াহাটে একটা দোকান আছে, স্টল আছে, তো ওখানে। আর রিসেন্টলি আমি আমাদের এখানে মেলাতেও গেছিলাম, মানে রথতলা, আমার মামার বাড়ি ওখানে যে রথ রথের মেলা বসে। বাট আমি খুবই কষ্ট পেয়েছি যে এবারে একটাও বইয়ের দোকান মেলাতে বসেনি। আমি অনেক খুঁজেছি কিন্তু একটাও বইয়ের দোকান মেলাতে বসেনি, আমি দেখে নিয়েছি। সো আমি তার আগেই কিনে নিয়েছিলাম, পয়লা বৈশাখের দিনে আমি এই বইটা কিনে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি কি করেছি বলতো, মানে আমার আমি নতুন বই কিনে কি করবো, কেন যেহেতু গল্প তো আমার অনেক গল্পের বই দরকার, ব্যাস তার জন্য নতুন বই দরকার তা নয়। তো ওই জন্য আমি পুরোনো বই কিনেছি, এটা ফিফটি রুপিস দিয়েই এটা কিনেছি। আর মেন কথা বই পড়া নিয়ে দরকার। আর আর আমি দুটো ছোটো ছোটো বই কিনেছি, ওই দুটো হচ্ছে তোমার একটা বিউটি অ্যান্ড the beast আছে, আর একটা আছে হচ্ছে তোমার, আমি তোমাদের পরে স্নো হোয়াইট I think এরকম কিছু একটা আছে, ঠিক আছে। এই দুটো একদম ছোট গল্প, দুটো ইংলিশেই আছে, তো আমি তোমাদের পরোটা পড়ে শোনাবো। তো আজকের যে গল্পটা আমি তোমাদের শোনাতে চলেছি তার নাম ল্যাজহীন খ্যাকশিয়ালের গল্প। তো চলো শুরু করা যাক গল্পটা। একবার একটা খ্যাকশিয়াল ফাঁদে আটকা পড়ল। অনেক চেষ্টা আর পরিশ্রমে কোনো রকমে সে ফাঁদ থেকে বেরিয়ে আসতে পারল, কিন্তু দুর্ভাগ্যবশত লেজটি তাকে খোয়াতে হলো। সে কারণে ভীষণ লজ্জায় সে দীর্ঘদিন অন্যান্য খ্যাকশিয়ালদের থেকে নিজেকে লুকিয়ে রাখল, পাছে তার ওই অবস্থা দেখে তারা হাসাহাসি করে। এই পরিস্থিতি তার জীবনটাকে ভীষণভাবে দুর্বিষহ করে তুলল। শেষ পর্যন্ত সে স্থির করল সাহসের সঙ্গে ওই অবস্থার মোকাবিলা করবে। এরপর সে একদিন গিয়ে খ্যাকশিয়ালদের এক সভায় উপস্থিত হলো। তারপর সে সকলের সামনে বক্তৃতা দিয়ে বলল, বন্ধুগণ, আমি তোমাদের জন্য একটি সুসংবাদ নিয়ে এসেছি। তোমরা সকলেই দেখতে পাচ্ছ আমি আমার লেজটা ছেঁটে ফেলেছি। তোমরা নিশ্চয়ই এর কারণটা জানতে চাইবে। কারণটা আর কিছুই নয়, এটা যখন আমার শরীরে ছিল তখন এই লেজটার জন্য আমার ভীষণ অসুবিধা সহ্য করতে হচ্ছিল, কিন্তু এটা এখন আমার শরীরে নেই বলে দারুণ আরাম বোধ করছি। সুতরাং তোমাদের সকলকে আমি পরামর্শ দেব লেজের ঝামেলা থেকে নিজেদের মুক্ত রাখার জন্য। তাতে তোমরা দারুণ আরাম আর স্বাচ্ছন্দ্য উপভোগ করবে।
খ্যাকশিয়ালের ভাষণ দেবার কায়দায় কম বয়সী খ্যাকশিয়ালগুলো তার কথায় রাজি হবে বলে স্থির করল। কিন্তু এক বৃদ্ধ খ্যাকশিয়াল তার কথায় প্রতিবাদ করে বলল, মনে হচ্ছে তোমার জ্ঞান ভগবানের থেকে বেশি। তিনি আমাদের ল্যাজ দিয়েছেন এবং এতকাল ওই ল্যাজ নিয়ে আমরা কোনো অসুবিধা বোধ করিনি। যা হোক, তোমার চালাকি ধরা পড়ে গেছে। ল্যাজ খোয়াবার সঙ্গে সঙ্গে তুমি তোমার জাত মান সবই হারিয়েছ। তুমি এখন চাইছো আমাদের তোমার দুর্ভাগ্যের অংশীদার করতে। তোমার অনিষ্টকর উদ্দেশ্য নিয়ে তুমি এই মুহূর্তে এখান থেকে দূর হয়ে যাও, আর কখনো এদিকে আসার চেষ্টাটাও করো না। তো নীতি কথা আছে এটার, নিজের দোষের ভাগ অপরকে নিতে বলা উচিত নয়। তো এই গল্পটা সম্পর্কে আমি এক্সট্রা কিছু বলতে চাই না। তো তোমরা অবশ্যই গল্পটি শুনলে কমেন্ট এবং কমেন্ট করে জানিও যে গল্পটি কেমন লাগলো তোমাদের। এবং এই এই গল্পের বইতে একটা দারুণ জিনিস আছে, সেটা হচ্ছে কি এখানে প্রত্যেকটা গল্প ইংলিশের সাথে সাথে বাংলাতেও, মানে বাংলার সাথে সাথে ইংলিশেও রয়েছে। তো তোমরা যদি কেউ ইংলিশে শুনতে চাও গল্পগুলো, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে, কেননা অ্যাকচুয়ালি এখানে তো অনলাইনে মানে সামনাসামনি দেখার কোনো সুযোগ নেই। তো যারা কমেন্ট করে তখন আমি তাদের কমেন্টটা দেখতে পাই। অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমাদের এই চ্যানেলটিকে এবং আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে থাকো। আজকের মতো এখানেই শেষ করছি।